আজকে সাইকেলটা দেখাচ্ছি তো ফনিক্স কোম্পানি, বাংলাদেশের অনেক পরিচিত এবং অনেক ভালো একটা ব্র্যান্ড ফনিক্স কোম্পানি। ফনিক্সের মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, তবে এটা সাইকেলটা ফনিক্সের মধ্যে সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি সাইকেল এবং খুবই প্রিমিয়াম একটা সাইকেল। কালারটার দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন। সেই জিনিসটা হলো আপনার এই জিনিসটা আপনার সাসপেনশনটা এত স্মুথ সাসপেনশন দেখেন আপনি। যারা আপনি স্ট্যান্ড করতে ভালোবাসেন, যারা আপনি একটু রাইড করতে ভালোবাসেন, সাধারণত আমি বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটার কোয়ালিটি বডি সব কিছু দিক দিয়ে ভালো পাবেন। গিফট 7টা গিফট দিয়ে দেবো, আগে আমরা 5টা গিফট দিয়ে যাবো, এখন 7টা গিফট দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি।
7টা গিফট। জি।
হোম ডেলিভারির ক্ষেত্রে সেই যে কাজটা করতে হবে, আপনারা যদি যে সাইকেল কোনো কোনো পছন্দ থাকে, পছন্দ অনুযায়ী আপনারা সাইকেল আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি পাঠিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam enterprise থেকে আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে ওপেন করে দেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাছে সব ধরনের সাইকেলই কিন্তু আপনি পেয়ে যাবেন। ছোটদের সাইকেল পেয়ে যাবেন, রিক্সা হ্যান্ডেলের যে সাইকেলগুলো আছে বাংলা সাইকেল, সেগুলো কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সেগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাই হাই রেঞ্জের মধ্যে যে সাইকেলগুলো আছে খুব কোয়ালিটি সম্পন্ন সাইকেল, সেগুলো পেয়ে যাচ্ছেন। মিড রেঞ্জের মধ্যেও কিন্তু সাইকেলগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 64টা জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সরাসরি যোগাযোগ করেন, অথবা আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেস বরাবরই সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। তো আজকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, সাথে থাকবে ফারুক ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বা আজকে দর্শকদের কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে সাইকেলটা দেখাচ্ছি তো ফনিক্স কোম্পানি, বাংলাদেশের অনেক পরিচিত এবং অনেক ভালো একটা ব্র্যান্ড ফনিক্স কোম্পানি। এটা ডোনাল্ড প্রো, নামটা হচ্ছে Donald pro, মডেলটা হলো ডোনাল্ড প্রো।
Donald pro. এর আগে আমরা
ফনিক্সের মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, তবে এটা সাইকেলটা ফনিক্সের মধ্যে সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি সাইকেল এবং খুবই প্রিমিয়াম একটা সাইকেল। কালারটার দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন, মানে খুবই সুন্দর একটা সাইকেল। মানে সাইকেলের পাঁচ পায়ে থেকে শুরু করে সব প্রত্যেকটা জিনিস আপনি ভালো পাবেন এখানে। এটা সবচেয়ে যে জিনিসটা ভালো দিছে সেই জিনিসটা হলো আপনার এই জিনিসটা আপনার সাসপেনশনটা এত স্মুথ সাসপেনশন দেখেন আপনি, সাসপেনশন লক করা যাবে।
একেবারে
যারা আপনি স্ট্যান্ড করতে ভালোবাসেন, যারা আপনি একটু রাইড করতে ভালোবাসেন, সাধারণত আমি বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটার কোয়ালিটি বডি সব কিছু দিক দিয়ে ভালো পাবেন। তো অনেক উন্নত মানের সাইকেল। এটা যে ফ্রি বলটা আপনার নেটাস ফ্রি বল দিছে। এবং হ্যাঁ, এটা আপনার স্টিলের একদম কোয়ালিটি ভালো, এবং কি স্ক্রুগুলো একটা মোটা স্ক্রু, স্ক্রু মোটা হলে কি হয় আপনার সহজে রিংটা টাল হয় না, হাই রিমের সাইকেল।
ধুলো ময়লা কিছু জড়াবে না। আচ্ছা,
এমনকি আপনার যে ইয়েটা দিছে এটা কিন্তু আপনার ফ্রি বলটা কিন্তু ব্যারিং সিস্টেম, একবার স্মুথলি চলবে। ঠিক আছে? মানে কোয়ালিটি মানে ফিনিশিংটা দেখেন আপনি, অনেক উন্নত মানের একটা সাইকেল, কোয়ালিটি ভালো। যারা ভালো সাইকেল চাইতেছেন আমি আপনাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিয়ে যান, অনেক একটা কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, হেভি সাইকেল।
ওকে। তো এই সাইকেলটার সাথে হচ্ছে আপনার কালার থাকতেছে কয়টা?
এটার মধ্যে আরো দুইটা কালার হয়, এটা কালার আমরা স্ক্রিনে আমাদের যদি যোগাযোগ করেন, আমরা যদি কালার থাকে আপনাদেরকে কালার ছবিগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, আর এই যে কালার গুলো যেগুলো হচ্ছে বোর্ডের গায়ে দেখতেছি,
এটা অনেক সুন্দর একটা কালার। এটা সুন্দর একটা কালার কি জন্য আমি আপনাকে বলতেছি, কারণ এটা অ্যাশ কালারের মধ্যে সবুজ কম্বিনেশন। এটা যখন রাত্রে চালাবেন, এটার মধ্যে রাত্রে আলো দূর থেকে একটা আলো আসলে এটা রেডিয়াম কালারের মধ্যে জ্বলবে, এটা খুবই মানে খুবই একটা সুন্দর দেখা যাবে সাইকেলটা।
আচ্ছা, রিফ্লেক্ট করবে। আচ্ছা, সো এই কালার টালার আবার উঠে যাবে না তো?
না না না, এগুলো খুবই স্ক্রিন প্রিন্ট, একবারে স্ক্রিন প্রিন্ট, এগুলো লেখা উঠবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে।
বা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
করতেন না, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে।
সাথে গিফট থাকবে কি কি?
সাথে গিফট 7টা গিফট দিয়ে দেবো। আগে আমরা 5টা গিফট দিয়ে যাবো, এখন 7টা গিফট দিয়ে দেবো।
7টা গিফট। ওয়াও, চমৎকার ভাই, 7টা গিফট থাকতেছে এই সাইকেলটার সাথে, 5 বছরের বডি গ্যারান্টি।
7টা গিফট দিয়ে দেবো। একবারে সাইকেল চকটা ফুল সব কিছু এই সাইকেলটা একবারে লাইট ওয়েট সাইকেল, light weight cycle, মানে যারা ভালো সাইকেল চাচ্ছেন আমি তাদেরকে বলতাম না আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা, একেবারে লাইট ওয়েট সাইকেল,
এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু লং হ্যান্ডেল, অনেকে লং হ্যান্ডেল পছন্দ করেন, এটা কিন্তু লং হ্যান্ডেলের।
লং হ্যান্ডেল। আচ্ছা,
এটা তো বলছি আপনাকে, মানে সব দিক দিয়ে সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো হবে। যারা ভালো সাইকেল চান, ভালো উন্নত মানের একটা সাইকেল চান, আমি আপনাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
দামটা পড়বে কত?
দাম একবারে রিজনেবল দাম রাখবো ইনশাল্লাহ। দামটা নিচে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
500 টাকা নিচ্ছি।
দর্শক, এর আগে আমরা দিয়েছিলাম ডোনাল্ড, আজকে দিলাম ডোনাল্ড প্রো, যে সাইকেলটা।
ডোনাল্ড থেকে অনেক আপডেট।
আচ্ছা আচ্ছা, সো এরকম আরো আপডেট সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে যুক্ত থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করবো এর থেকেও আরো বেশি আপডেট সাইকেলগুলা। তো এই সাইকেলগুলো কিন্তু আপনারা মানে বাংলাদেশের 64টা জেলা থেকে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
হোম ডেলিভারির ক্ষেত্রে সেই যে কাজটা করতে হবে, আপনারা যদি যে সাইকেল কোনো পছন্দ থাকে, পছন্দ অনুযায়ী আপনারা সাইকেল আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি পাঠিয়ে দিবেন। আমরা ছবি পাঠিয়ে দিলে আমরা ছবিটা দেখে আপনাকে যদি থাকে তাহলে অবশ্যই বলবো আপনি আছে, আর থাকলে সেক্ষেত্রে আপনাকে 1020 টাকা আগে অগ্রিম দিতে হবে। কারণ 1020 টাকা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করি। ইয়ার পরে আপনারা ভিডিও করে দিব আপনাকে, সাইকেলটা আপনি দেখা শূন্য সবকিছু ওকে করার পরে আপনি নিজে হাতে যখন পুষবেন তখন আপনি আবার দেখবেন, আবার দেখার পরে বাকি টাকা দিবেন।
খুবই সুন্দর সিস্টেম, খুবই দারুণ এবং চমৎকার সিস্টেম। তো এছাড়াও আমাদের কাছে আর কোন ব্র্যান্ডের সাইকেল আছে, কোন কোন ব্র্যান্ডের?
আমাদের কাছে ইনশাল্লাহ সব ব্র্যান্ডের সাইকেল পাবেন, ছোট থেকে বড়, বড় থেকে আমাদের বৃদ্ধ সব ধরনের সাইকেল ইনশাল্লাহ পাবেন। আমাদের মারিয়াম এন্টারপ্রাইজ মানেই ভাই একটা ব্র্যান্ড, মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা সাইকেলের সাগর। আপনি দেখেন ছোট থেকে শুরু করে বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, যে বয়সে চান ইনশাল্লাহ সব বয়সের সাইকেল আমরা আপনাদেরকে দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।